একটি কারুকার্যময় প্রাসাদ। প্রাসাদটি অনেক সুন্দর, মানুষ অনেক প্রশংসা করে এই প্রাসাদের কারুকার্য নিয়ে। কিন্তু এই প্রাসাদের যিনি রাজা, তিনি অনেক আগে মারা গিয়েছেন এবং এই প্রাসাদটি তার তিন বোনের নামে ভাগ করে দিয়েছেন। রাজার ছিল তিন সুন্দরী মেয়ে। এই তিনজন সুন্দরীর কাছে পুরো পৃথিবীর সবকিছু হার মানবে, কেননা তাদের রূপসজ্জা এতটা সুন্দর, এতটা আকর্ষণীয়, এতটা জাঁকজমক যে সবাই তাকিয়ে থাকে একদম তাদের দিকে। বড় মেয়ের নাম ছিল নূপুর। নূপুর ছিল খুবই যোগ্যতা সম্পন্ন একজন মেয়ে, কিন্তু সমস্যাটা হচ্ছে তাদের সবার মধ্যে একটু হিংসের ভাব আছে। তিন বোন তো, বোনদেরকে নিয়ে বোনদের একটু হিংসে থাকবে, এটাই স্বাভাবিক। অন্যদিকে ছোট মেয়ের নাম ছিল তৃষ্ণা। তৃষ্ণা আবার খুবই সুন্দরী একজন মেয়ে ছিল। তার সুন্দরের কাছে আর যাই হোক, বাকি দুই বোন কিন্তু একদমই হেরে যাবে। সে সবসময় এই প্রাসাদে উল্লাস করে বেড়াতো, আনন্দ করে বেড়াতো। সে তেমন কোনো দায়িত্ব কাঁধে নিতে চাইতো না, কিন্তু তারও কিন্তু মনে মনে অনেক হিংসেও এই কারুকার্যময় প্রাসাদ নিয়ে, সম্পদ নিয়ে। অন্যদিকে মেজ বোনের নাম ছিল নীলিমা। এই নীলিমা ছিল অনেক বিনয়ী এবং নম্রভদ্র। সে সবসময় মানুষের কাছে থাকতো, মানুষের পাশে থাকতো, মানুষের কষ্ট বুঝতো। খুবই উদার প্রকৃতির একজন মানুষ ছিল নীলিমা। তাদের তিন বোনের সম্পর্ক ছিল খুবই ভালো। তারা একে অপরকে বিপদে আপদে সাহায্য করত। তারা সবসময় খুব ভালোবাসতো একে অপরকে। মাঝে মাঝে তারা নৃত্য করত। তাদের নৃত্য করতে খুবই ভালো লাগতো। বিশেষ করে নীলিমা খুব সুন্দর নৃত্য করত। মাঝে মাঝে নীলিমা বারান্দায় একা একাই নৃত্য প্র্যাকটিস করত, আর যেটি তৃষ্ণাকে খুব হিংসার আগুনে জ্বালিয়ে দিত। নীলিমা খুব সুন্দরভাবে নাচতো এবং তার নাচ সবাই খুব পছন্দ করত। দূর থেকে দাঁড়িয়ে তৃষ্ণা সেটি দেখলে তার খুব রাগ উঠে, কেননা সে নীলিমার মতো অত সুন্দর করে নাচতে পারতো না। তৃষ্ণা তার বড় বোন নূপুরকে নীলিমার ব্যাপারে সব কিছু বলল। নূপুরও সব কিছু শুনে খুব হিংসে করলো। তারা চিন্তা ভাবনা করলো নীলিমাকে প্রাসাদ থেকে বের করে দিবে। তারা যদি নীলিমাকে প্রাসাদ থেকে বের করে দেয়, তাহলে এই প্রাসাদের সব কিছু তারা দুজনে উপভোগ করতে পারবে, আর তাদের কাছে হিংসার কোনো কিছুই আর থাকবে না। নীলিমা এত কষ্ট পেয়েছে যে সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। সে খুব কষ্টে নিজেকে শেষ করে দিতে চাইলো। শেষ পর্যন্ত সে এই প্রাসাদ থেকে পালিয়ে চলে গেল, যেন আর কখনোই তার বোনরা তার মুখ না দেখে।
নীলিমা প্রাসাদ থেকে পালিয়ে এসে একটা গ্রামে চলে এসেছে এবং সে গ্রামের কিছুই জানে না। সে সেখানে সুন্দর করে বসে আছে। খুব মন খারাপ ছিল তার। সে বুঝতেই পারছিল না সে কোথায় যাবে, কি করবে, কি খাবে। হঠাৎ একটি বুড়ি তার কাছে এলো এবং তার ব্যাপারে সব কিছু জানতে চাইলো, সে কে এবং কোথা থেকে এসেছে। নীলিমা যখন সব কিছু বলল, তখন সে বুড়িটির সাথে তার বাড়িতে চলে যায়। সে দেখছে খুব সুন্দর একটা বাড়ি, কুড়িঘর, এত সুন্দর জায়গা সে কখনো এর আগে দেখেনি। বুড়িটি তাকে তার এই গ্রামের সৌন্দর্য বর্ণনা করছে। নীলিমা খুব মুগ্ধ হয়ে গিয়েছে। তারপর বুড়িটি তাকে কিছু খেতে দিল। নীলিমা কিছু খেলো। নীলিমার অনেক ভালো লাগছে তাদের সাথে মিশতে। তারপর বুড়িটি তার ছেলে রেহানের সাথে তাকে পরিচয় করিয়ে দিল আর রেহানকে বলল তাকে এই গ্রামের সৌন্দর্য দেখাতে। রেহানও সেভাবে নীলিমাকে নিয়ে গেল তাদের গ্রাম ঘুরে ঘুরে দেখানোর জন্য। নীলিমা তাদের গ্রামটা খুবই পছন্দ করেছে, তার এত সুন্দর কখনো এর আগে দেখেনি। নীলিমা তাকে বলছিল যে সে তার প্রাসাদের সৌন্দর্য উপভোগ করেছে, কিন্তু এরকম প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য কখনোই উপভোগ করেনি। নীলিমা রেহানের সাথে ঘুরে তার অতীতের সব কষ্ট ভুলে গেল এবং সে অনেকটা সময় রেহানের সাথেই কাটালো। নীলিমার আস্তে আস্তে রেহানকে ভালো লাগতে শুরু করলো এবং তার মনের কথা সে রেহানকে বলে দিল এবং রেহানেও তার মনের কথার সাথে একমত হয়ে যায়। সবশেষে নীলিমার এই সৌন্দর্য খুব ভালো লাগে। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য সে সারা জীবন রেহানের সাথেই কাটাতে।